কি অবস্থা তোমার ভালোছস খাদা করছিস আপনি ভালোছস আরে মেহেদি ভাই কি কি অবস্থা আমার ভাল আপনার কি খবর ভাই এর ও ছোট ভাই তাই রে কি আপনার কি অবস্থা আর ভালো না তাই তাই একটা গান শুনেন কে গাইব হে জান ছোট ভাই কি গান গাও তো ভাই গাও একটা গান গাও তো হে রাজা বাবু तेरे जलो में हसन নলাবি ফাতা হে আমার মন কা বিহার এনি منی দুনিয়া মে দেহসব यार आबल में को एंजल डबल में नो यार बट तेरे जैसा दुनिया में कोई थी नहीं सदर के नजर लिए तू ही है वही बरी की रानी हूँ मैं सबसे हंसी बट तेरे दिन की को मुझे मिलती नहीं मुझे मैं नो यार ना